আসসালামু আলাইকুম, চলে আসলাম বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ডাইপারের কালেকশন নিয়ে। এটা ওয়াশেবল ডাইপার, খুবই হাই কোয়ালিটির ডাইপার। আমাদের ডাইপারের বৈশিষ্ট্য হচ্ছে এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার প্যারাশুট কাপড়ের। বাচ্চা যত পিশাব করুক না কেন বাচ্চা কিন্তু পিশাবটা বাইরে বেরোবে না, এবং ফ্রি সাইজ, আপনার 0 থেকে শুরু করে মিনিমাম 2 ইয়ার্স, 2-2.5 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। এখন শীতের সময় হিউজ পরিমাণে ডাইপারের অপচয় হয়, হ্যাঁ, এই জন্য যারা মনে করেন যাদের হিউজ পরিমাণে ডাইপার লাগে তারা এই ডাইপারটা রেগুলার ইউজ করতে পারেন, তাহলে আপনাদের ডাইপারের খরচটা কিন্তু অনেক অংশে কমে যাবে। বাচ্চার সাইজ অনুযায়ী এটা আপনার বাটন কম বেশি করতে পারবেন, প্লাস এখানেও কিন্তু আপ ডাউন করা যায়, খেয়াল করেন। একদম 0 বাচ্চাদের জন্য হলো এটা আগায় নিয়ে ছোট করে নিতে পারবেন। এক্সেলেন্ট সিস্টেম। এবং প্লাস এর সঙ্গে যে ইটা দেওয়া আছে, প্যাডটা দেওয়া আছে, ডবল প্যাড আছে, হিউজ পরিমাণে এটা পিসাব শোষণ করতে পারবে। বাচ্চা পিসাব করার যত একবার দুইবার পিসাব করলেও দেখবেন যে এটা পড়বে না। হ্যাঁ, মানে একবার নিলে এটা দীর্ঘদিন ইউজ করতে পারবেন, মিনিমাম 2-2.5 বছর চোখ বন্ধ করে এটা ইউজ করতে পারবেন। ওয়াশেবল ডাইপারগুলো, আমাদের যে ডাইপারগুলো আছে হিউজ কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, হিউজ কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া যারা আসতে পারবেন না তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ বা এই মতো অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, সরাসরি ওয়েবসাইটে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওর নিচে কমেন্টে দেওয়া আছে, আপনার কমেন্ট থেকে ওয়েবসাইটে ঢুকে ডাইরেক্ট অর্ডার করতে পারবেন। এটা পার পিস রেট আছে অনলি 300 টাকা, 300 টাকা পার পিস রেট আছে। কিন্তু আপনার যদি প্যাকেজ নেন, আমাদের 3 পিসের প্যাকেজ আছে একটা, আপনার সুন্দর দেখে 3টা কালার চয়েস করে দিব, 3টা প্যাকেজ নিলে দাম আসে 900 টাকা। আপনাদের জন্য অফার প্রাইস অনলি 700 টাকা করে। সারা বাংলাদেশে cash on home delivery charge only 700 টাকা, সাথে ডেলিভারি চার্জ 120 টাকা অ্যাড হবে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডার করতে পারেন, ক্যাশ অন হোম ডেলিভারি, 1 টাকা আগে পেমেন্ট করতে হবে না। অনলি 700 টাকা 3 পিস ওয়াশেবল ডাইপার, খুবই high quality washable diaper, only 700 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। এছাড়া আমাদের কাছে বেবি নিউবর্ন থেকে শুরু করে বড়দের, বাচ্চাদের মানে হিউজ কালেকশন, কসমেটিক্স বলেন, খেলনা বলেন, all everything, walker, trolley, cycle, rickshaw সবকিছু পাওয়া যায়। যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।